বাংলাদেশ থেকে যারা ব্যবসা করতে চান, ভিডিওটা সম্পূর্ণ দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
প্রোডাক্টের চারটা পাঁচটা কোয়ালিটি দিয়ে রাখি।
একশো পাঁচ টাকায়।
আবার এই যে এটার মধ্যে সেম সেম দেখতে একটা মাল আছে একশো পঁয়তাল্লিশ টাকা, ডায়মন্ড কাট গ্লাস ডিলাক্স, ডিলাক্স খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, গেটআপটা কিন্তু সেই। এগুলো বত্রিশ টাকা করে।
জি বত্রিশ টাকা করে মাঠে ঘাটে রাস্তাঘাটে যে কোনো জায়গায় হকাররা বিক্রি করতে পারে। mainul ভাই, আপনি জানেন যে আমাদের কাছে এক মডেলের বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের হয়।
দেখেন একশো দশ।
মানে হিউজ কালেকশনগুলো দেখতেছেন, হিউজ।
হ্যাঁ
এটা একবার সম্পূর্ণ কিউসি পাস অরিজিনাল মাল।
আচ্ছা
এটা হলো আপনার এগারোশো পঞ্চাশ, আবার এটার ভিতরে এই সাতশো পঞ্চাশ, এটির মধ্যে সব অনেক কোয়ালিটি ভাই আমাদের কাছে, যে যেটা চায় সবার সাধ্য দিচ্ছি মাত্র একশো আশি করে, মাত্র একশো আশি করে দিচ্ছি।
আচ্ছা, দুইটা একসাথে ধরেন তো ভাই, মানে যে যেটা চায়। এগারোশো পঞ্চাশ আর হলো সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে ডায়মন্ড কাট, একশো আশি টাকায়।
জি ডায়মন্ড কাটা অনেকগুলো মাল ভাই, ওয়ান পিস, এটি শুধু আমাদের কালেকশনই ওয়ান পিস
হ্যাঁ এই দেখেন একশো সত্তর টাকা।
সত্তর।
স্ক্রিনশট দিতে পারেন যারা একান্তই আসতে পারেন না, সারা বাংলাদেশ থেকে পাইকারি নিতে চান। আমরা দেখাই।
ভালো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
হ্যাঁ
টিআরএক্স, এই যে উপরে মুভমেন্ট করে, এই যে হলো অরিজিনাল লক, এই মালটা আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল।
হুম হুম
এই যে রোলেক্সের সিল, এই মালটা হলো আপনার হাজার পঞ্চাশ।
আচ্ছা, হাজার পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা মডেল অনলাইনে আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন, খুবই ভালো লাভজনক দামে বিক্রি করে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অর্ডার প্রুফ। এগুলো আপনার খুচরা হোক বা পাইকারি, যে কোনো কাস্টমার তারা স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবে। এই যে সিকো লেখা, সিকো লেখা প্লাস বাটারফ্লাই লক, সাতশো পঞ্চাশ করে দিচ্ছি, আইপিজি কালার।
হুম আচ্ছা,
এগুলো আপনার বড় শোরুমে মার্কেটে স্বাচ্ছন্দ্যে নিয়ে ভালো দামে বিক্রি করা যায়।
কি একটু দেখি এটা।
আমার হাতের এটা ভাই জাদুর জিনিস, এই ঈদের লেটেস্ট কালেকশন হাবলোট।
আচ্ছা আচ্ছা, দেখতে কিন্তু সুন্দর।
এটা হলো স্টেনলেস স্টিল, খুবই ভালো কালার থাকে, ওয়াটার রেসিস্ট।
হ্যাঁ আচ্ছা,
এই যে এই প্রোডাক্টটা একটু আগে আমাদের শেলফে আপনাকে আমরা দেখিয়েছিলাম, এটা ওইভাবে ওপেন ছিল না। এই যে দেখেন, এটা লকটা দেখেন খুবই প্রিমিয়াম, এটা যে ভালো কোয়ালিটি এটা দেখলেই বোঝা যায়।
হ্যাঁ
এই যে দেখেন, এটা হাজার পঞ্চাশ টাকা পাইকারি আমরা দিচ্ছি।
হ্যাঁ
এই যে লেখাটা লকে, দুইটা দুই কোয়ালিটি, আমি আগেই বলছি ভাই আমাদের প্রত্যেকটা আইটেমের দুইটা তিনটা কোয়ালিটি হয়।
হ্যাঁ,
এই যে এই মালটা আমরা বিক্রি করতেছি মাত্র তিনশো আশি টাকা, আবার সেম সেম চারশো টাকা।
একটু হাতের উপরে ধরেন দেখি আমরা। হ্যাঁ, তিনশো আশি টাকা। হ্যাঁ হ্যাঁ
অলিপসের এই যে ডায়মন্ড কাট বটম ডেট, এটা তো কাটিং গ্লাস, আর্টিফিশিয়াল লেদারের ভালো কোয়ালিটি, আমরা দাম দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম
এক দোকানের নিচেই আপনার হকার থেকে মার্কেটের যে দোকানদারগুলো সবার প্রোডাক্ট আমাদের এক দোকানেই সবসময় অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
প্রিয় একটা আইটেম মাত্র একশো দশ টাকা করে দিচ্ছি, মাত্র একশো দশ টাকা করে আমরা দিচ্ছি।
হুম
দাম দিচ্ছি মাত্র চল্লিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, নতুন লাইটিং, একবার নতুন আসছে এই মালটা।
হুম আচ্ছা,
আগের কম লাইটিং এর মাল বিক্রি হয়েছে, এটা অনেকগুলা কালার, মার্কেটে অনেকের মাল আছে যেগুলো এরকম কালার হবে না, এরকম লাইটিং হবে না।
হুম,
mainul ভাই, আপনার এই ভিডিওতে ভিডিওর শুরুতে আমি একটা মেসেজ দিতে চাই। আপনি জানেন যে আমরা আমাদের আমাদের যত কাস্টমার আছে হোলসেলের, এদের সবাইকে আমরা সন্তুষ্ট রেখে আমাদের মান এবং দাম সবার থেকে আগে আছে। এক্ষেত্রে ভাই আমাদের অনেক প্রতিযোগী আছে, এটা আমাদের অনেক প্রতিযোগী আছে।
এত বাস্তব।
এই কারণে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কমেন্ট সেকশনে অনেক রকম লেখালে কমেন্ট করতেছে। তো এগুলো আমরা এগুলো নিয়ে ভাবি না, কিন্তু তাদের কাছে আমার উদ্দেশ্য থাকবে ভাই, যার যার রিজিক তার তার কাছে ভাই।
তার তার কাছে। হ্যাঁ, আপনি অনলাইনে বিজ্ঞাপন দিয়ে
আপনি আপনার মতো বেটার, আপনি আপনার মতো বেটার চেষ্টা করেন, আপনি আমার থেকে ভালো করতে পারবেন।
রাইট রাইট, চমৎকার।
আপনার জন্য আমার সবসময় শুভকামনা থাকবো যারা এই ধরনের লেখেন। আর হলো ভাই দ্বিতীয় ফ্যাক্ট হলো যারা খুচরা কাস্টমার, আপনার সুবাদে যারা আসে, তো আমরা ভাই যেহেতু হোলসেলার, আমাদের পাইকারি কাস্টমারই প্রাধান্যটা বেশি দিতে হয়।
হুম,
তো যারা ভাই আপনার মাধ্যমে আসবে তাদের কাছে আমার একটাই চাওয়া থাকবে যে আপনারা আমাদেরকে একটু সময় দিবেন, একটু ধৈর্য ধারণ করে বুঝবেন।
সেটাই, যেহেতু আপনাদের কাজ হচ্ছে পাইকারি, আমরা রিকোয়েস্ট করি বিধায় হয়তো এক পিস আপনি এখানে দেন।
এটাই আমার আপনাদের উদ্দেশ্যে মেসেজ থাকবে। জি, এটা আপনাদের উদ্দেশ্যে আমরা এক পিস দু পিস দিয়ে থাকি, কিন্তু আমাদের একটু সময় দিতে হবে, একটু আমাদেরকে বোঝার বা আমাদেরকে বুঝতে হবে।
রাইট। তো নেগেটিভ কমেন্ট যারা করেন তাদের উদ্দেশ্যে ভাই কিন্তু একটা ভালো মেসেজ দিলেন।
তাদের উদ্দেশ্যে অভিনন্দন।
বাংলাদেশ থেকে যারা ব্যবসা করতে চান ভিডিওটা সম্পূর্ণ দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কথা বাড়াচ্ছি না, শুরুতে জানতে চাই আপনার কাছে শুরু হয়েছে কত টাকায়?
ভাই আমাদের কাছে শুরুতেই শুরু হচ্ছে বত্রিশ টাকায়।
বত্রিশ টাকায়।
জি, বত্রিশ টাকায় বাচ্চা এই যে ঘড়িগুলো আছে, বিভিন্ন কালার, বিভিন্ন সামনে ঈদকে সামনে রেখে এটা যে কোনো ধরনের জায়গায় বিক্রি হবে।
হ্যাঁ, এগুলো বত্রিশ টাকা করে।
যে বত্রিশ টাকা করে মাঠে ঘাটে রাস্তাঘাটে যে কোনো জায়গায় হকাররা বিক্রি করতে পারে, খুবই ভালো লাভে এগুলা বিক্রি হয়।
বাহ বাহ, চমৎকার কিন্তু। হ্যাঁ, শুধুমাত্র বত্রিশ টাকায়।
জি, বত্রিশ টাকা, এটা পপুলার একটা আইটেম।
হুম,
আমাদের ভাই দাম সবার থেকে কম দেওয়া শুরু আমরা করতে চাই, আমাদের মান ভালো রেখে দামে সবার থেকে আগে আমরা থাকতে চাই।
আচ্ছা ঠিক আছে,
স্টিল স্টেনলেস স্টিলের যে চেইনের মালটা, এটা আমরা দিচ্ছি মাত্র একশো পাঁচ টাকা করে।
একশো পাঁচ টাকায়।
আবার সেম দেখতে অলিভস লেখা ডায়মন্ড কাট মাল, সেম লেখা অলিভস ডায়মন্ড কাট মাল একশো পনেরো টাকা করে আমরা দিচ্ছি মাত্র একশো পনেরো।
এটা হলো একশো পাঁচ টাকায়। হ্যাঁ, এটা অলিপসের ডায়মন্ড কাট মাল।
জি ভাই, এটার ভিতর চারটা পাঁচটা মডেল থাকবে, এটার ভিতর চারটা চারটা পাঁচটা মডেল আমাদের কাছে সব সময় থাকে।
হ্যাঁ, আমরা সিরিয়াল অনুযায়ী দেখাবো একটার পর একটা, যাতে আপনি না এসে মাল কিনতে পারেন।
ভাই এতগুলা মডেল কেউ দিতে পারবে না, আমরা তো যে কোনো প্রোডাক্টেরই জি একই দাম, আমরা যে কোনো প্রোডাক্টেরই চারটা পাঁচটা কোয়ালিটি দিয়ে রাখি।
এগুলো কি একই দাম? একশো পাঁচ টাকায়।
আবার এই যে এটার মধ্যে সেম সেম দেখতে একটা মাল আছে একশো পঁয়তাল্লিশ টাকা, ডায়মন্ড কাট গ্লাস ডিলাক্স, ডিলাক্স খুবই ভালো কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা, গেটআপটা কিন্তু সেই একশো।
একশো পঁয়তাল্লিশ টাকা এটা।
আচ্ছা, তারপরে
তারপরে এই যে অ্যাপেল বেল্টের একটা মাল আছে ডায়মন্ড কাটের, এটা আমরা দিচ্ছি খুবই কম দামে একশো দশ টাকা করে, মাত্র একশো দশ টাকা করে, মাত্র একশো দশ,
হুম, দেখি আমরা দেখি একটু কালার কিন্তু আছে। হ্যাঁ, অ্যাপেল বেল্টের একশো দশ টাকা এটা।
মাত্র একশো দশ টাকা ডায়মন্ড কাটের মালগুলো।
এ দেখেন কালার দেখেন, একশো দশ। হ্যাঁ,
তারপরে ভাই এই যে আপনার কেসিওর কপিটাও আছে, এই যে অরিজিনাল কপি যেটা সেটাও আছে, সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে ভাই।
অরিজিনাল কপি।
mainul ভাই আপনি জানেন যে আমাদের কাছে এক মডেলের বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের হয়। এই যে এটা সেম সেম দেখতে একশো পঁয়ত্রিশ টাকা, আবার এই সেম সেম আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা প্রেস করে রাখলে কেসিও লেখা উঠবে, এটা ভালোটা।
হ্যাঁ,
তো আমাদের কাছে ভাই বিভিন্ন কোয়ালিটি, আপনার একের ভিতর সব ধরনের কোয়ালিটি, সব ধরনের মডেল। এই যে নতুন মডেলগুলো আসছে ডায়মন্ড কাটের, আমরা দিচ্ছি মাত্র একশো আশি করে, মাত্র একশো আশি করে দিচ্ছি।
এটা হচ্ছে ডায়মন্ড কাট একশো আশি টাকায়।
জি, ডায়মন্ড কাটের অনেকগুলো মডেল ভাই, ওয়ান পিস, এটি শুধু আমাদের কালেকশনই ওয়ান পিস।
হ্যাঁ, তারপর
তারপরে ভাই এই যে এই জায়গায় হিউজ কালেকশন আছে, কোনটা রেখে কোনটা দেখাবো, প্রত্যেকটার পর্যাপ্ত কালার আছে।
আপনি এখানে ধরেন তো ভাই, আমরা এদিক থেকে দেখাই।
এই যে আরমানি মডেলের এই ওয়াচটা, এটা শুধু দিচ্ছি আমরা মাত্র একশো সত্তর টাকা করে, একশো সত্তর
হ্যাঁ, স্পষ্ট করে দেখাই, যদি ধৈর্য ধরতে পারেন তাইলে ভিডিওটা দেখলে আপনার কাজে লাগবে। এই দেখেন একশো সত্তর টাকা।
সত্তর।
স্ক্রিনশট দিতে পারেন যারা একান্তই আসতে পারেন না, সারা বাংলাদেশ থেকে পাইকারি নিতে চান।
এই যে এখানে আপনার অলিভস রোস্টার অনেকগুলো মডেল আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে বারো মাস ভাই। এগুলো আজকে আর কালকে না, এগুলো বারো মাস আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ হুম
অনেকের কাছে আজকে পাওয়া যায়, কালকে পাওয়া যায়, পরশু গেলে পাওয়া যায় না। আমাদের কাছে বারো মাস এই সমস্ত আইটেমগুলো যে কোনো দিন যে কোনো সময় পাবেন।
আচ্ছা,
এই যে রোলেক্সের নতুন মডেলগুলো আসছে, রোস্টার কপি এগুলো আসছে, এই যে রোস্টার কপি, এগুলোর মধ্যে অরিজিনালগুলো আছে।
দেখি দেখি তো দেখাই দেন, ভালো মতো দেখান। হ্যাঁ
আপনি জানেন আমাদের কাছে প্রত্যেকটা মালেরই তিনটা গ্রেডের মাল হয় আমাদের কাছে।
আচ্ছা, এগুলো কত দাম করছেন ভাই?
এটা হলো একশো সত্তর। আবার এটার মধ্যে সেম সেম দেখতে পাই। এই যে দেখেন মজার বিষয়, এই যে এরকমই দেখতে, আবার এই যে সাতশো পঞ্চাশেরও আছে, এটার ভিতর চারশো পঞ্চাশেরও আছে।
হ্যাঁ, একশো সত্তর এটা। হ্যাঁ,
আমরা অনেক কোয়ালিটির মাল বিক্রি করে থাকি ভাই, প্রচুর কোয়ালিটি।
এই তো কোয়ালিটি থাকলে তো মজা, ব্যবসা করবেন।
আপনার যে যেরকম চায় তার সাধ্য অনুযায়ী, তার রুচি অনুযায়ী সব ধরনের কালেকশনগুলো আমাদের এখানে পাওয়া যায়।
হ্যাঁ আচ্ছা, পাওয়া যায়। হ্যাঁ
এই যে রাডো হোয়াইট যে মালটা, এটা খুবই ভালো চলতেছে, এটা খুবই ভালো চলতেছে, ভালো।
হ্যাঁ, একটু এদিকে ধরেন, এদিকে ধরেন, আমরা দেখাই। হ্যাঁ আচ্ছা, এটা কালার কি একটাই?
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই। জি জি জি।
হ্যাঁ,
তারপর এই যে স্টিল, স্টেনলেস স্টিলের যে প্রোডাক্টগুলো, এগুলো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। আমরা এগুলোর দাম দিচ্ছি মাত্র একশো সত্তর করে।
একশো সত্তর টাকা।
এই যে ভাই অ্যারাবিয়ান, অ্যারাবিয়ান মডেলের এই মালটা, এটার মধ্যে তিনটা চারটা কোয়ালিটি হয়, তিনশো আশি টাকা। এটার মধ্যে আবার সেম সেম পাবেন একশো আশি টাকা, একশো সত্তর টাকা থেকে শুরু।
আচ্ছা
মানে হিউজ কালেকশনগুলো দেখতেছেন, হিউজ।
হ্যাঁ
এই যে আপনার লিভাইসের যে মালটা, এটা একবার সম্পূর্ণ কিউসি পাস অরিজিনাল মাল।
আচ্ছা,
এটা হলো আপনার এগারোশো পঞ্চাশ। আবার এটার ভিতরে এই যে এই যে সোনা চেনের মাল, এই যে সাতশো পঞ্চাশ, এটির মধ্যে সব অনেক কোয়ালিটি ভাই আমাদের কাছে, যে যেটা চায় সবার সাধ্য অনুযায়ী।
এগারোশো। আচ্ছা, দুইটা একসাথে ধরেন তো ভাই, মানে যে যেটা চায়, এগারোশো পঞ্চাশ আর হলো সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আচ্ছা, তারপরে আচ্ছা খোলার দরকার নেই, আপনি ওখানে ধরেন, ধরে ধরে আমরা এদিক থেকে দেখাই, স্পষ্ট বোঝা যাবে।
এই যে ইউনিভার্সাল পয়েন্টার, এই যে পিনমন, এখানে প্রচুর মডেল ভাই, প্রচুর মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এগুলা সব সময় আসে যায়, রানিং এর ভিতর অনেক আইটেমগুলো আমাদের কাছে থাকে, সব সময় অ্যাভেলেবেল পাওয়া যায়।
মানে অ্যাভেলেবল পাওয়া যাবে যে আইটেমগুলো?
এই যে আমাদের কাছে পয়দাগারের এই প্রোডাক্টটা সব সময় অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ,
এটা হলো আপনার দাম মাত্র চারশো টাকা। এই যে সাকসেস এর এই যে মালটা আছে, এটাও সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়, এটাও ভালো চলতেছে মার্কেটে।
চারশো টাকা। হ্যাঁ
এই যে বিনবন্ডের এইটা, এটা ভাই মার্কেট সেরা প্রোডাক্ট, অনলাইনে ভালো সেল হইতেছে।
হুম
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে অরিজিনালটা।
আচ্ছা, তারপর
এই যে আপনার রোলেক্স পিআরএক্স, এই যে উপরে মুভমেন্ট করে, এই যে হলো অরিজিনাল লক, এই মালটা আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল।
হুম হুম
এই যে রোলেক্সের সিল, এই মালটা হলো আপনার হাজার পঞ্চাশ।
আচ্ছা, হাজার পঞ্চাশ টাকা।
অনেকগুলা প্রোডাক্ট, অনেকগুলা মডেল আপনি অ্যাভেলেবেল দেখতেছেন, এগুলো সব আমাদের কাছে যে এসকেমি সবসময় অ্যাভেলেবেল আছে, অনলাইনে ভালো সাড়া পায়।
সব তো আর দেখাইতে পারবো না। হুম,
এই যে এই যে পয়দাগারের এই প্রত্যেকটা মডেল অনলাইনে আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন, খুবই ভালো লাভজনক দামে বিক্রি করে।
বেসিক একটা ধারণা দিয়ে দিই। আচ্ছা, এগুলো হাজার টাকার ভিতরে।
এগুলোর রেসপন্স খুবই ভালো ভাই। জি, আমরা অনলাইন রানিং প্রোডাক্ট নিয়েই ভাই কাজ করি।
হুম
এগুলা দেখেন, এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এগুলা আপনার খুচরা হোক বা paikari, যে কোনো কাস্টমার তারা স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবে, কারণ এক একটা ঘড়ি আপনার দুই বছর তিন বছর কিছুই হয় না। এগুলো খুবই ভালো প্রোডাক্ট, খুবই ভালো কোয়ালিটি। আমরা এগুলো দুইশো পঁচিশ টাকা, দুইশো দশ টাকা করে দিচ্ছি মাত্র। এগুলোর ভিতর দুইশো পাঁচ টাকাও বাচ্চা মাল আছে, বিভিন্ন কোয়ালিটির মালই আছে। আবার এই যে এগুলো আছে দুইশো পঁচিশ টাকা করে মাত্র। আবার সেম মডেলই দেখতে গেলে পাবেন দুইশো বিশ টাকা। এই যে সিকো লেখা, সিকো লেখা প্লাস বাটারফ্লাই লক সাতশো পঞ্চাশ করে দিচ্ছি, আইপিজি কালার।
হুম, আচ্ছা,
এগুলো আপনার বড় শোরুমে মার্কেটে স্বাচ্ছন্দ্যে নিয়ে ভালো দামে বিক্রি করা যায়, খুবই কোয়ালিটিফুল।
কোয়ালিটি প্রোডাক্ট,
আবার এরকম দেখতে যে এই প্রোডাক্টটা পাবেন দুইশো সত্তর টাকা মাত্র, মাত্র দুইশো সত্তর টাকা করে।
এটা তো হালকা অর্ধেক। আচ্ছা,
ভাই যে যার ইচ্ছা অনুযায়ী, তার সাধ্য অনুযায়ী, তার রুচি অনুযায়ী সব ধরনের প্রোডাক্ট আমাদের এখানে সবসময় পেয়ে থাকেন, এটা আপনারা জানেন। আমাদের কাছে প্রত্যেকটা কোয়ালিটি, প্রত্যেকটা মালের দুইটা তিনটা কোয়ালিটি, দুইটা তিনটা কালার হয়, সবার সাধ্য অনুযায়ী সব ধরনের প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। mainul ভাই আরও অনেক ধরনের মডেল আমাদের কাছে পাবেন। এই যে শেলফটা দেখতেছেন, এগুলোও প্রচুর ইউনিক কালেকশনে আমরা সাজিয়ে রেখেছি, প্রচুর ইউনিক কালেকশন।
হুম, আচ্ছা,
এই যে কার্টিক্সের প্রোডাক্টগুলা, এগুলো আমরা দিচ্ছি, এগুলা ভালো চলতেছে এখন। এই যে বাইচেন কাটিং দুইশো ষাট টাকা করে, ফনোগ্রাফ গ্লাস অরিজিনাল বাইচেন কোম্পানির মাল দুইশো পঞ্চাশ।
হুম, দেখি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে অলিভসের প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি, এই যে দেখেন এই মালটা আমরা বিক্রি করতেছি তিনশো আশি টাকা।
হুম,
আবার সেম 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 ভাই আমাদের কাছে পাবেন এই যে তিনশো টাকা, তিনশো টাকা, শুধু একটু লকে ডিফারেন্ট।
তিনশো টাকা, হ্যাঁ।
আবার এর থেকেও কম আমাদের থেকে পাবেন দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকায় পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
তো ভাই সাধ্য অনুযায়ী যে কোনো ধরনের মডেল আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। এই যে দুইশো পঞ্চাশ টাকা, ধরা যায় দেখতে একই রকম, কিন্তু খুব একটা বেশি ডিফারেন্ট না, সবসময় আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল পাবেন।
দুইশো পঞ্চাশ টাকা, কাছাকাছি। হুম
এই যে পয়দাগারের সব ধরনের কালারগুলো ডে অ্যান্ড ডেট সহ দুইশো আশি টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, বা আপনার হাতেরটা কি একটু দেখি এটা।
আমার হাতের এটা ভাই জাদুর জিনিস, এই ঈদের লেটেস্ট কালেকশন হাবলোট।
আচ্ছা আচ্ছা, দেখতে কিন্তু সুন্দর।
এটা হলো স্টেনলেস স্টিল, খুবই ভালো কালার থাকে, ওয়াটার রেসিস্ট।
হ্যাঁ, আচ্ছা, এটা দেয়, এটা মানে হলো যারা অনলাইনে বিজনেস করে তাদের জন্য।
যারা অনলাইনে বিজনেস করে তারা নিতে পারবে। আপনার আপনার কাস্টমারের জন্য এগুলোর দাম থাকবে নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
ওয়াটার রেসিস্ট একটা ভালো ঘড়ি, কালার কোয়ালিটি ভালো। এই যে রাডো সিরামিকের এই মালটা, এটা ভালো অনলাইনে সাড়া পেয়েছিল, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু খুবই কম স্টক আছে এটা মাল।
ঠিক আছে, তারপরে
এই যে বাইচেন স্কোয়ার যে মালটা, এটা শেষ হয়ে গেছিলো, এটাও নতুন আসছে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম,
ভাই আইটেম কোনটা রেখে কোনটা দেখাবো, আমাদের কাছে সব ধরনের আইটেম সবসময় অ্যাভেলেবেল থাকে।
সব বিষয়ে বেসিক ধারণা দিয়ে দিয়ে একটু ঠিকানাটা বলেন আগে।
আমাদের ঠিকানা হলো ভাই গুলিস্তান হল মার্কেট, গুলিস্তান হল মার্কেট বা গুলিস্তান শপিং কমপ্লেক্স, গুলিস্তান পাতাল মার্কেট সংলগ্ন। যে করে জিজ্ঞেস করলেই হবে গুলিস্তান পাতাল মার্কেট। এই জায়গায় আমাদের গুলিস্তান হল মার্কেটে ফার্স্ট ফ্লোর রাফিন এন্টারপ্রাইজ একশো দশ নম্বর দোকান। আমি আবারও বলছি, গুলিস্তান হল মার্কেট প্রথম তলায় জি একশো দশ রাফিন এন্টারপ্রাইজ। এই যে এই প্রোডাক্টটা একটু আগে আমাদের শেলফে আপনাকে আমরা দেখিয়েছিলাম, এটা ওইভাবে ওপেন ছিল না। এই যে দেখেন, এটা লকটা দেখেন খুবই প্রিমিয়াম, এটা যে ভালো কোয়ালিটি এটা দেখলেই বোঝা যায়।
হ্যাঁ
এই যে দেখেন, এটা হাজার পঞ্চাশ টাকা পাইকারি আমরা দিচ্ছি।
হ্যাঁ
এই যে লেখাটা লকে, এটা দিয়েই বোঝা যায় যে এটা ভালো।
হ্যাঁ আচ্ছা,
এই যে এক হাজার পঞ্চাশ টাকা, খুবই প্রিমিয়াম ভাইবসের একটা ঘড়ি, রোলেক্স সাবমেরিনের, এই যে ইয়েস মাস্টার।
হ্যাঁ দারুণ।
তারপরে এই যে হাবলোডের কপিটা পাবেন আমাদের কাছে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে নয়শো পঞ্চাশ টাকা মাত্র, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা করে।
হুম, নয়শো পঞ্চাশ টাকায়।
এটার ভিতর আরো কম দামিও আছে।
হ্যাঁ
এই যে ফাস্ট ট্র্যাকের এই ঘড়িটা পাবেন আমাদের কাছে মাত্র একশো পনেরো টাকা, মাত্র একশো পনেরো।
আচ্ছা,
অনলাইনে ব্যাপক সারা পাওয়া অলিপসের ডেট ঘড়ি এটা, এটা আমাদের কাছে একশো আশি টাকা অ্যাভেলেবেল।
হুম
মার্কারি গ্লাস ভাই, মার্কারি গ্লাস।
আচ্ছা,
এই যে ওইরকম দেখতে পয়দাগারের ঘড়ি একশো পঞ্চাশ।
হুম,
কোনটা রেখে কোনটা দেখাবো mainul ভাই, আমাদের আইটেম অনেক বেশি ভাই। এই যে আপনার অনলাইনে জনপ্রিয় যেই সমস্ত প্রোডাক্টগুলো আছে এগুলো প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এই সামনে নিয়ে আসেন।
দুইটা দুই কোয়ালিটি, দুইটা দুই কোয়ালিটি।
হ্যাঁ,
আমি আগেই বলছি ভাই, আমাদের প্রত্যেকটা আইটেমের দুইটা তিনটা কোয়ালিটি হয়। এই যে এই মালটা আমরা বিক্রি করতেছি মাত্র তিনশো আশি টাকা, আবার সেম সেম চারশো টাকা।
একটু হাতের উপরে ধরেন দেখি আমরা। হ্যাঁ, তিনশো আশি টাকা। হ্যাঁ হ্যাঁ
অলিপসের এই যে ডায়মন্ড কাট বটম ডেট, এটা তো কাটিং গ্লাস, আর্টিফিশিয়াল লেদারের ভালো কোয়ালিটি, আমরা দাম দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা,
তারপর যে ডিলাক্স কনোগ্রাফ, এগুলোর অনেক মডেল ভাই।
হ্যাঁ
মিক্স বেল্টের এগুলার এক একটা বডি শাইন কোয়ালিটি দেখলে আপনি বুঝবেন, এটা যে কোনো একটা খুচরা দোকানদার নিয়ে খুবই ভালো লাভজনক দামে এগুলো বিক্রি করতে পারবে।
হ্যাঁ, দারুণ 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 কালেকশনটা কিন্তু সুন্দর।
এগুলা ভালো কোয়ালিটি এগুলা।
এগুলো কেমন দামের মধ্যে হয় ভাই?
এটা মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় দিচ্ছি আমরা ভাই, একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা। ঠিক আছে, তারপর নেক্সট
তারপর খুবই ভালো চলতেছে, এটাও পাওয়া পাওয়া যাবে আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল। তারপর এই যে, তারপর এই যে
ডিলাক্সের রাবার। হ্যাঁ, এগুলো তো একটু কম দামের মধ্যেই নাকি?
একশো পঁয়ত্রিশ টাকা, এটা একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ।
আচ্ছা, এটা একশো পঁয়তাল্লিশ, এটা হলো একশো পঁয়ত্রিশ।
জি,
ঠিক আছে, ধরেন।
এলইডির ভিতর যে ফুল ডিসপ্লে মালগুলো, এক ডিসপ্লে মতো কি বার কয় তারিখ কয় মাস, স্টপ অ্যালার্ম লাইটিং সব আছে।
আচ্ছা, হ্যাঁ
এগুলা স্কোয়ারও আছে। একশো একশো নব্বই দুইশো বিশ, এগুলো সব আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, দুইশো বিশ। আচ্ছা, এগুলো সবই দুইশো বিশের মধ্যে, তাই তো?
তারপর এই যে পয়দাগারের রানিং প্রোডাক্টগুলো খুবই ভালো ফিনিশিং ভাই। মার্কেটে এরকম দেখতে অনেক প্রোডাক্ট পাবেন, কিন্তু আমাদের মালের মতো ফিনিশিং খুবই রেয়ার।
হুম
আমাদের মালের শাইন কোয়ালিটি দেখা টাকা দিবেন।
আচ্ছা, এই দেখেন।
আমাদের মাল ভাই সবসময় আমরা একটু কোয়ালিটি ফুল করি, আমাদের মালের শাইন কোয়ালিটি মান ঠিক রেখা তারপর সবার থেকে দাম আমরা কমে দিয়ে থাকি।
হুম আচ্ছা, এই পর্বে আরেকটা বিষয় আমি বলতে চাই, যেটা হচ্ছে অনেকে কিন্তু পাইকারি নিয়ে ব্যবসা করার জন্য এই ভিডিওটা করা।
এবং কত টাকার মাল সর্বনিম্ন আপনারা নিতে পারবেন, হ্যাঁ এটা কিন্তু অনেকে জানেন না, যার কারণে এক পিসের জন্য বা হচ্ছে এক দুই হাজার টাকার মালের জন্য আপনারা চেষ্টা করেন। তো তারা হচ্ছে মিনিমাম পাঁচ হাজার টাকার মালের কথা বলছে আমাকে।
জি, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল যারা নিবেন বা যারা পাইকারি ব্যবসা করতে ইচ্ছুক তারাই শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
হ্যাঁ
আর যারা mainul ভাই সুবাদে mainul ভাইকে ফলো করেন, mainul ভাইকে ভালোবাসেন, তারা আমাদের দোকানে আসবেন, আইসা দেখাবেন যে ভাই এই ঘড়িটা আমরা এক পিস চাই, দুই পিস পাই চাই, তিন পিস চাই, সেটা আইসা আমাদেরকে একটু সময় দিতে হবে, নিবেন, সমস্যা নাই। mainul ভাইয়ের ক্ষেত্রে যারা আসবেন তাদের জন্য সমস্যা নাই, কিন্তু আমাদেরকে একটু সময় দিতে হবে, এটাই।
আচ্ছা, হ্যাঁ।
তারপরে এই যে প্যাটেক ফিলিপসের এই মডেলগুলা, এগুলো আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
সবচেয়ে বড় কথা হলো এখানে পা রাখার জন্য খুব কষ্ট হচ্ছে, মানে জায়গা নাই।
জি ভাই, জি, আমাদের কালেকশন সবসময় আমরা কালেকশন মাথায় রাখি, কাস্টমারের গুণগত মান মাথায় রাখি।
হ্যাঁ
আমাদের এক দোকানের নিচেই আপনার হকার থেকে মার্কেটের যে দোকানদারগুলো সবার প্রোডাক্ট আমাদের এক দোকানেই সবসময় অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপরে
এখানে অনেক আইটেম আছে, রানিং রানিং আইটেম, আপনাকে দেখানোর আমি সুযোগ বা আমার মাথায় আসতেছে না, কারণ আমাদের অনেক প্রোডাক্ট আপনার দেখানো বাকি।
কোনটা রেখে কোনটা দেখাবেন?
জি, কোনটা রেখে কোনটা দেখাবো, কথাটা ঠিক এমনই। এই যে বাই চেন ডেট সহ খুবই লেটেস্ট ইউনিক, শুধুমাত্র আমাদের কাছে এটা এডিশনটা পাবেন, দাম মাত্র তিনশো তিরিশ টাকা।
হুম আচ্ছা, যারা পাঁচ হাজার টাকার মাল নিবেন, বিল করবেন, মানে সব ভিডিও কলে দেখে দেখে অর্ডার করবেন, তারপরে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স দিলে মনে হয় ভাই সারা বাংলাদেশে পাঠায় দেয়।
জি জি।
হ্যাঁ
তারপর mainul ভাই, এই যে লেডিস কিছু ইউনিক কালেকশন আমাদের কাছে পাবেন। এই যে স্টোনে কাজ করা মালটা, এটা আমরা দাম কমায় একবারে কমায় পানির দামে দিচ্ছি দুশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা,
এই যে বাটারফ্লাই লকের ফুল স্টোন করা যেই মালটা আছে, এটা খুবই সাড়া পাওয়া মাল। এই মালটা আমরা দাম দিচ্ছি মাত্র এখন তিনশো পঞ্চাশ টাকা ভাই।
যেহেতু সামনে রোজা এবং রমজান মাসে ঈদ ঈদকে কেন্দ্র করে অনেকেই ব্যবসা করতে চান, এগুলো কালেকশন রাখতে পারেন, ঠিক আছে।
জি, সামনে রোজা।
এবং যারা নতুন ব্যবসা করতে চান,
এই যে এটার স্কোয়ার থেকে শুরু করে সব ধরনের মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর লেডিস ভাই, এই যে দেখেন কমের ভিতরেও আমাদের কাছে আছে।
হুম
এই যে আমরা দাম দিচ্ছি মাত্র পঁচাশি টাকা, শুধুমাত্র পঁচাশি টাকা।
আচ্ছা,
ভাই কালেকশন কোনটা রেখে কোনটা দেখাবো, সব থেকে বেশি খুশি হবো যদি আপনার ভিডিও দেখে যারা পাইকারি ব্যবসা করতে চায় বা পাইকারি মাল নিতে চায় আমাদের দোকানে ডিরেক্ট এসে নেয়, সেক্ষেত্রে সবচেয়ে উত্তম।
হ্যাঁ হ্যাঁ সেটাই সবচেয়ে উত্তম।
তারপরে যে কমের ভিতর এই একটা প্রোডাক্ট ভাই, আমার এগুলো আমাদের কাছে অনেক।
হুম
এই যে একটা প্রোডাক্ট দাম দিচ্ছি মাত্র চল্লিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, নতুন লাইটিং, একবার নতুন আসছে এই মালটা।
হুম আচ্ছা,
আগের কম লাইটিং এর মাল বিক্রি হয়েছে, এটা অনেকগুলা কালার।
হুম
মার্কেটে অনেকের মাল আছে যেগুলো এরকম কালার হবে না, এরকম লাইটিং হবে না, এটা অরিজিনাল প্রোডাক্ট।
হুম
তো আমাদের কাছে ভাই সব ধরনের কালেকশন, কোনটা রেখে কোনটা দেখাবো।
আপনি স্ক্রিনশট দিতে পারেন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখানোর চেষ্টা করছি ভাই এর মধ্যে নামার পরের স্টেপটা কি হবে। দেখেন কোনটা ভালো লাগে, কোন মডেলটা আপনার পছন্দ হয় দর্শক।
তারপর এই যে লেডিস প্রিমিয়াম ভাইবসের একটা লেদার কালেকশন ঘড়ি আমরা দাম দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
আবার এরকমই দেখতে অনেকগুলো ঘড়ি আমরা খুবই কমায় দাম দিচ্ছি।
এই যে মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর।
দেখি পঁচাত্তর টাকা। হ্যাঁ, এই যে গেমিং ঘড়িগুলো দিতে পারেন।
mainul ভাই চলেন আপনাকে আমাদের লেডিস স্টোন কালেকশনগুলো এবার দেখাই।
হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন এখানে অনেক কালেকশন আছে, আমরা একটু
লেডিস স্টোন কালেকশন আমাদের কাছে অনেক বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে প্রিমিয়ামের ভিতরে এই যে গুচির মালগুলো আমাদের কাছে আছে। এই যে ফুল স্টোনের যে মালটা, এটা সবসময় অ্যাভেলেবেল আছে আমাদের কাছে তিনশো পঞ্চাশ টাকা, আইপিজি কালার, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ, তারপরে
তারপরে এই যে সেম সেম দেখতে এই যে একশো চল্লিশ টাকা, শুধু একশো চল্লিশ টাকা ভাই।
হ্যাঁ তার
দামি কম দামি সব সবসময় ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে আছে দুইশো বিশ টাকা, আবার এই যে আছে দুইশো চল্লিশ টাকা, এই যে আছে একশো ষাট টাকা।
ওকে, হুম
কোনটা রেখে কোনটা দেখাবো ভাই, সব আইটেম। এই যে জনপ্রিয় একটা আইটেম মাত্র একশো দশ টাকা করে দিছি, মাত্র একশো দশ টাকা করে আমরা দিচ্ছি,
হুম আচ্ছা একশো দশ।
মাত্র একশো দশ।
তারপর নেক্সট।
তারপর নেক্সট আপনি এই যে অলিভসের এগুলো আছে, অলিভ সানফ্লাওয়ার আছে, এই যে রাডো আছে, ম্যাক্স আছে, অনেক মডেল ভাই।
হুম আচ্ছা, এগুলো সম্পর্কে আপনি বিস্তারিত জানতে হলে ভিডিও কলের মাধ্যমে দেখবেন কোনটা কোনটা দরকার, যেটা পছন্দ করবেন ওটা রাখবেন।
তারপর এই যে এই কালেকশনগুলো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন একশো সত্তর করে।
হ্যাঁ
এগুলার অনেকগুলা কালার আছে ভাই, এগুলার একশো ষাট সত্তরের অনেক মডেল আছে।
আচ্ছা ভাই, ভিডিও বড় হইলে অনেকে দেখতে চায় না, আমাদের মেসেজ হচ্ছে আপনারা এখান থেকে কম দামে পাচ্ছেন এবং কিভাবে নিবেন সেই বিষয়গুলো তুলে ধরা।
যেহেতু আপনার ভিডিওগুলো paikari রিলেটেড বা ব্যবসা রিলেটেড, তো আমাদের ভিডিও যত দেখবে তার তত জ্ঞান অর্জন করতে পারবে, কারণ আমাদের আইটেম প্রচুর। আর আমি সবথেকে খুশি হই তখনই যখন আপনার ভিডিও দেখে কেউ ডিরেক্ট আমাদের দোকানে আইসা নেয়, কারণ দোকানে আইসা নিলে সে নিজে নিজে দেখে নিতে পারলো। আর যদি কেউ চায় যে অনলাইনে অর্ডার করে নিবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি তাকে প্রাইস লিস্টটা পাঠিয়ে দিব, মালের স্যাম্পল ছবি পাঠিয়ে দিব, তার কোনটা কত পিস আমাকে বললেই এখান থেকে মাল পাঠিয়ে দেবো। কিন্তু সর্বনিম্ন ভাই ব্যবসার উদ্দেশ্যে নিলে যেই পরিমাণ মাল নিতে হয় ওইটা মেনটেন করতে হবে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল হলে আমরা পাঠাই।
ঠিক আছে। আচ্ছা, আর কি দেখাতে চান?
তারপরে এই যে ভাই বেল্টের ভিতর অনেক কালেকশন, আমি তো ভাই আমারই মাথা ঘুরতেছে আমি কোনটা রেখে কোনটা দেখাবো, আমাদের অনেক আইটেম, অনেক আইটেম।
হ্যাঁ আচ্ছা, মোটামুটি ধারণা দেওয়া হয়ে গেছে। ঠিক আছে, ভিডিওটা শেয়ার সেভ করে রাখেন, পরবর্তীতে এরকম আপডেটগুলো আসলে, নতুন আরও কালেকশন আসলে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করবো। সেই অবধি পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।